বিচার বিভাগের উপর আপনার কতটা আস্থা রয়েছে জনাব সুভাষ রায় বিচার বিভাগের প্রতি আস্থা কতটুকু আছে এই কঠিন প্রস্তুতি যখন আমার সামনে উপস্থাপন করেছেন আমি খুব সুজয় এক কথা যদি বলি আমাদের এগিয়ে যাওয়ার অনেক সুযোগ ছিল আমরা যতটা এগোতে চেয়েছিলাম ততটাকে এগোতে পেরেছি এবং বিচার বিভাগকে যারা কক্ষিগত করেছিল যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিচার বিভাগকে পদানত করেছিল সেটা প্রায় দুই দশকের অধিক সময় ধরে তারপরে ছিয়ানব্বই সালে যখন আজকের প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতায় আসেন সরকার পরিচালনার দায়িত্বে আসেন তিনি প্রথম যে দৃষ্টান্তটি স্থাপন করেন জাতির পিতা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যে মামলা সেই মামলাটি তিনি বিশেষ আদালতে নেননি অনেকগুলো ক্ষতের জায়গা কিন্তু এই জায়গায় রয়েছে আপনি জানেন যে খুব ভালো করে জানবেন এখানে একজন সাবেক জেলা জজ রয়েছেন তিনি আরও ভালো জানবেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের জন্য চারজন বিখ্যাত আইনজীবী সেটা তার মধ্যে নোবেল পুরস্কার বিজয়ী একজন সন ম্যাকব্রাইড নামে ছিলেন আব্রেরোত ছিলেন এরকম ব্যক্তি যখন তদন্ত কমিশন গঠন করেছিল সেই তদন্ত করতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারে তদন্ত করতে বাংলাদেশে আসতে চেয়েছিলেন উনিশশো সালে তাদেরকে আসতে দেওয়া হয়নি নিহতির কি নিষ্ঠুর পরিহাস তারপরও তিনি একেবারে স্বাভাবিক যে আদালত যা যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি সেই আদালতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছিল এবং যুদ্ধ অপরাধীর বিচারও কিন্তু বঙ্গবন্ধু কন্যা আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন এই স্বাভাবিক আদালতে সমস্ত সাক্ষীদের সুরক্ষা দিয়ে করেছেন অতএব স্বাভাবিক কারণে এই যে ফিরে আসার যে জায়গাটি সেটা কিন্তু একটা বিস্ময়কর অগ্রগতি সেই জায়গার থেকে আপনি যদি বলেন যে গত পনেরো বছরে কতটুকু অগ্রগতি হয়েছে সেই অগ্রগতির জায়গা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি প্রান্তিক বিচ্ছ্যুতি তো আছেই কেননা এই রাষ্ট্রের ব্যবস্থাপনটার মধ্যে অনেকগুলো ভ্রান্তির জায়গা রয়েছে সেটা কখন কোন জায়গায় হয়েছে যদি আপনি আমাকে কথা বলার সময় যদি আমি কথা বলার সুযোগ পাই নিশ্চই আমি প্রসঙ্গক্রমে কথাগুলো উত্থাপন করি সুবারদা আমি মানে আপনি অতি চমৎকারভাবে প্রেক্ষাপট বর্ণনা করলেন বর্তমান অবস্থার মধ্যে আপনি আসলেন আমি আবারও শুরুর প্রশ্নটা করতে চাই যে বিচার বিভাগে আপনি অগ্রগতির জায়গাটা নিয়ে আপনি আপনার অবস্থান বলেছেন কিন্তু বিচারপতির বা সরি বিচার বিভাগের প্রতি আপনার আস্থা রয়েছে কিনা যদি আমি প্রশ্নটা আবার করি সম্পূর্ণ আস্থা আপনি সেই মাস্টার মশার মতন আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন তিনি যখন তার নিজের মতো করে উত্তর তিনি পেতেন না কিংবা সঠিক উত্তরটা পেতেন না বলে মনে করতেন তিনি আমার ছাত্রকে বারবার একই প্রশ্ন করতেন ওকে আপনি সেই আমার মাস্টার মশার মতো প্রশ্ন করলেন আমি খুব খোলামেলা বলি আপনি যদি সার্বিকভাবে বিচার করেন সারা বিশ্বের বিচার ব্যবস্থার প্রতি বিচার করেন দক্ষিণ এশিয়ার বিচার ব্যবস্থা নিয়ে যদি হিসাব করেন আপনি দেখবেন বাংলাদেশের অগ্রগতি দৃশ্যমান আপনি যেটি বলতে শুরু করেছিলেন সেটি আমি যদ্দূর শুনলাম যে আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে বিচার বিভাগের উপর আমি আস্থা অনাস্থার যে প্রসঙ্গগুলো বারবার আসে জি সেই প্রসঙ্গগুলো আনাটার ভিতরে কিন্তু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলা কেবল শুরু হলো আমি হ্যাঁ কথা বলা শুরু হয়েছে আমার মনে সুযোগ পায় ইলাবোরেট করি যে আপনি বলছেন বিচার বিভাগের প্রতি আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের একজন সদস্য জানাবার রাজ্জাক বলেছিলেন যে আসলে বিএনপি অফার দেওয়া হয়েছিল যে তোমরা যদি নির্বাচনে আসো তাহলে আহ এই জেলখানায় থাকতে হবে না এবং সেই কথাকে পরে অবশ্য বলা হয়েছে যেটা এটা রাজ্য সাহেবের নিজের কথা এবং তিনিও তার নিজের কথাকে একরকম সংশোধন করেছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি এই ধরনের ঘটনা সাজানোমরের ক্ষেত্রে ঘটেছে ওমর সাহেব আসলে শুধু জামিন পেয়েছেন তাই না তিনি আজকে একজন সংসদ সদস্য এবং তিনি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছেন আমরা কিন্তু দেখেছি যে কি মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি সহ বিএনপি নেতৃবৃন্দের আসলে বিচার হয়নি আমরা দেখেছি যে মামলা প্রসিকিউশন সহ গায়েবী মামলা নির্বাচনের আগে মামলা এগুলি বিভিন্ন বিষয়গুলি দেখে আমার কাছে মনে হয়েছে যে বিচার বিভাগের প্রতি আস্থা রাখা আপনি জানেন আমার আপনার দুজনের বার ডক্টর সাজু আছেন এখানে তারও শিক্ষক আবুল কাশেম ফজলুল হক তার ছেলে মারা যাওয়ার পর বলেছিলেন যে আমি আসলে কার কাছে বিচার চাই না আমার আসলে বিচার চাইবার কোনো জায়গা নাই তো এই আড়ক মোদ্দিন খালেদ মোদ্দিন খালেদ মোদ্দিন আমি একটা ছোট প্রশ্ন করে রাখি জি আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে

প্রতিজ্ঞা করেছিলেন জাতিকে এই আশা দেখিয়েছিলেন যে আর কাউকে এই অপেক্ষা করতে হবে না আজকে আমাদের আইনমন্ত্রীর মুখে শুনতে হবে না সাগর রুনির মামলার বিচারের জন্য পঞ্চাশ বছর হইলে অপেক্ষা করতে হবে উনি কি তো এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছিলেন আপনি আপনার মনে আছে যে আমাদের আসলে মার্কিন বিচার মার্কিন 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 যুক্তরাষ্ট্রের সাবেক একজন জনপ্রিয় প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের বিচার কি হয়েছে এত বছর পরেও আপনি এই যে কথাগুলো যে আপনি তুলছেন আপনি যদি ছিদ্র অন্বেষণ যদি করতে চান অনেক ছিদ্র পেয়ে যাবেন যেই ব্যাপারে বাংলাদেশের স্বাধীন বিচার কমিশন থেকে শুরু করে আজকের বাংলাদেশের যে অগ্রগতির জায়গাটি সেটাকে ভাববেন এবং আপনি ডক্টর প্রসঙ্গ যখন আনেন আপনি যদি রাজনৈতিক প্রসঙ্গ রাজনৈতিক নেতাদের বক্তৃতা মেঠো বক্তৃতা বিভিন্ন খণ্ডিত বক্তৃতা এবং খণ্ডিত অংশ উপস্থাপন যখন হয় তখন কিন্তু ভ্রান্তির জায়গা তৈরি হয় ডক্টর সুভাষ কিন্তু সামনে আসেনি সুভাষ দাস আপনি রাজ্জাক সাহেব একটা মোটো মেঠো বক্তৃতা ছিল না আর আমার কাছে মনে হয় রাজ্জাক সাহেব যা বলেছেন তার প্রমাণ আমরা দেখেছি জনাব সাজান ওমরের এমপি হওয়ার মাঝখান থেকে তার প্রমাণ আমরা দেখেছি মির্জা ফখরুল আলমগীরের এখনও জামিন না হওয়া থেকে মির্জা ফখরুল আলমগীর একজন মানে এরকম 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 জামিন হয়নি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এর আগের যদি শত শত ঘটনার উল্লেখ করতে বলেন একসময় রাজনীতিক কর্মী ছিলাম খুবই দক্ষ একজন

কিংবা আপনি অনুষ্ঠানে যদি পোস্ত করার জন্যই বলে থাকেন সেটাও ভিন্ন কথা আমি খুব খোলাখুলি বলি আপনি যদি আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের সাথে আপনি জামাত বিএনপি শাসন আমলের পিছনের ইতিহাসগুলো যদি তুলনা করেন মনে করব যে আপনি যদি সঠিক অর্থে তুলনা করেন নির্মমভাবে করেন আপনি দেখবেন অনেক পার্থক্য অগ্রগতির জায়গা অনেক দৃশ্যমান খালেদম আমরা চোখের সামনে দেখেছি আশির দশকের দশক তুলনা করতে আপনিও আমাকে দেখেছেন আপনি আমাকে আমি দেখেছি পরিষ্কার আমাদের কাছে তুলনা করতে যে পার্ডিত দরকার সেটা আমার সবসময় আমার মানে ওইটা থাকে না কিন্তু আমি বলতে চাই যে এই পনেরো বছরে বাস্তবতা বাকি সময়ের বাস্তবতা থেকে আলাদা এই সময় বিচার বিভাগ আলাদা হয়েছে এই সময়ের মধ্যে থেকে আমরা অনেক বেশি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে দেখছি বিচার বিভাগকে সেটি আগের চেয়ে তুলনায় কম কি বেশি সেটি নিয়ে একটি অ্যাকাডেমিক আলোচনা হতে পারে কিন্তু বর্তমানে আমরা কি পেলাম সেই জায়গায় যদি আমরা কথায় থাকি সে আমাদের সুবিধা হয় আমরা আমি আমি কথায় থাকছি কথায় থাকছি আমি আপনাকে চিনি আপনার কথার মর্মার্থ আমি সবসময় মর্মে ধারণ করতে পারি আমার এটা পরিষ্কার আর কেউ না পারলো খালেদ মহিউদ্দিনের কথার আমি খুব খোলামেলা বলি আপনি যতভাবেই বলেন না কেন আপনি শাসন আমল তুলনা করেন বিচার ব্যবস্থাপনার যদি তুলনা করেন আপনার অগ্রগতি দৃশ্যমান আপনি সাজা কথা বলছেন সাজা একজন বীর মুক্তিযোদ্ধা বীর এবং তার বিরুদ্ধে যে মামলা রাজনৈতিক মামলা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বাংলাদেশে ঘটেছে এবং সবকটি যে সঠিক মামলা হয় কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক ভাবের আমি হয় সেটাও আমরা সব জানি মেনে নিলাম কিন্তু তার জামিন পাওয়ার বাধাটা কোথায় একজন জজ সাহেব এখানে আছে সেটা তিনি ভালো করে বলবেন মির্জা ফখরুল ইসলামগির জামিন পাওয়ার বাধাটা কোথায় সেটা আপনি আমাদেরকে একটু বলবেন আমরা একটু সাজান সাজো আপনার কাছে যেতে চাই সাজান সাজো আমরা আসলে বিচার বিভাগের নানা রকম সমালোচনা করি কিন্তু আমরা দেখি যে বিচার বিভাগ আলাদা হওয়ার পর থেকে বিচারকদের যে পরিমাণ ক্ষমতা যে জায়গা যে আওতা দেয়া হয়েছে সেটি বাংলাদেশের সংবিধান স্বীকৃত একটি ক্ষমতা কিন্তু বিচারকরা আমরা প্রায়ই দেখি যে এই ক্ষমতার চর্চা করে না অনেক সময় তারা এটা বলেন যে আসলে এটা করা যায় না কিন্তু আমি অনেকের কাছে শুনেছি যে এটা বিচারকদের ব্যক্তিগত দুর্বলতার কারণে এটি হয়ে থাকে এবং তারা তাদের ব্যক্তিগত দুর্বলতাকে একটি রাজনৈতিক রং দিয়ে ঢাকতে চান আপনার কাছ থেকে আমি একটু এটা সত্যতা সত্যতা শুনবো যে মানে এটা আসলে সিস্টেমের দুর্বলতা নয় এটা বিচারকদের ব্যক্তিগত দুর্বলতা বা ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার ধন্যবাদ হ্যালো দৈনন্দিন জি আমাকে শোনা যাচ্ছে জি পরিষ্কার শোনা যাচ্ছে আপনি বলবেন আমরা হ্যাঁ আচ্ছা সুভাষ শিংহ রায় যেভাবে খুবই সুন্দর করে গুছিয়ে কথা বলেন এবং তেজস্ক্রিয়ভাবে এই শব্দটা সে ব্যবহার করেছে তেজস্ক্রিয়ভাবেই সে বলে সব টক সে প্রচুর টক করে আমার চেয়ে অনেক বেশি টক শোতে এক্সপার্ট এবং সে এইভাবে শার্প শার্প কথাই বলে এবং সবসময় তার সঞ্চালকের প্রতি একেবারে এরো দিয়ে কথা বলে এটা খুব ভালো আমি তো আর ওর মতো বলতে পারবো না তবে সুভাষ রায়ের কথা বলি সে যখন বলছে যে অগ্রগতি হচ্ছে পৃথিবীর সব জায়গায় অগ্রগতি হচ্ছে বিচার ব্যবস্থার অগ্রগতি হচ্ছে ডিজিটাল বিচার ব্যবস্থাও চালু হয়েছে সবই ঠিক আছে তো এখন ঘটনা হচ্ছে আমাদের এই সাউথ এশিয়ান কান্ট্রিজে বিশেষ করে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান বা মায়ানমার যে দেশগুলো আছে এই দেশগুলোতে বিচার ব্যবস্থা আসলে আমরা ব্রিটিশ থেকে ইনহারিট করেছি এবং এই বিচার ব্যবস্থায় ব্যক্তির চাইতে সরকার কি চায় তার উপরে নির্ভর করে বিচার ব্যবস্থার অনেক কিছু কারণ একটা প্রতিটি মামলার ক্ষেত্রে যেমন সাজা অনুমানের কথা আসলো তো ওনার মামলার ক্ষেত্রে কি হলো সরকার কি চায় মানে সেটা কেমন সরকার চায় তাহলে সরকারের কথা বিচারক চলে নো সেটা আমি এটিকে এইভাবে বলবো না ওইখানে সরকারের পক্ষ থেকে যে পাবলিক প্রসিকিউটার থাকে জজ কিন্তু ডিফেন্সের কথাও শোনেন আর প্রসিকিউশনের কথাও শোনেন তো সেইখানে প্রসিকিউশন হচ্ছে গভর্নমেন্ট আর ডিফেন্স তো সে আসামি নিজের পক্ষেই থাকে এখন প্রসিকিউশন যদি মামলা পরিচালনার সময় ওইভাবে পরিচালনা না করে তোর উপর প্রেসার প্রেস না করে যুক্তিসঙ্গত কারণ দিয়ে যদি মামলা আদালতের কাছে উপস্থাপন না করে সেক্ষেত্রে আদালত বুঝে নেয় যে এখানে সরকারের পক্ষ থেকে অর্থাৎ প্রসিকিউশন কি চায় সেটা একটা ব্যাপার দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমাদের এই বিচার ব্যবস্থায় বিচার বিভাগ মানে নভেম্বরের দুই সালে সাত নভেম্বরে যখন বিচার বিভাগটা পৃথক হয় পৃথক হয়েছে এটা ঠিকই আছে কিন্তু বিচারকের নিয়ন্ত্রণটা কিন্তু এখনো সরকারের হাতে আমি বলবো আমি দৃষ্টিতে এখন নব্বই ভাগ বা তার বেশিও হতে পারে কারণ আমাদের আইন মন্ত্রণালয় থেকে যেই প্রস্তাবটি যেই জজকে বদলি করার জন্য মহামান্য সুপ্রিম কোর্টে আমাদের পাঠানো হয় সেখানে এখন আগে কিছু ছিল আমার আমার আসলে দুটি প্রশ্ন আছে আপনি এই প্রসঙ্গে আসার আগে এটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এক হচ্ছে যে আপনি বলছেন যে বিচারক আসলে খেয়াল করে যে সরকার কি চায় প্রসিকিউশনের থ্রুতে প্রসিকিউশন যখন তার কেস প্রকাশ করে তখন তার প্রসিকিউশনের থ্রুতে সে সরকারের চাওয়াটা বুঝতে চেষ্টা করে তাহলে তো আমাদের একজন বিচারক দরকার নাই আসলে আমাদের একটা সফটওয়্যার দরকার প্রসিকিউশনটি বুঝে সে সফটওয়্যার সেরকম করে করবে দ্বিতীয় কথা হলো আপনি সাজান ওমর সাহেবের কথা বলছিলেন আমরা কিন্তু দেখেছি সাজান ওমর সাহেবের জামিন দেওয়া

কথা শুনে বিচারক রায় দেয় এটা মনে হয় আপাত দৃষ্টিতে কিন্তু যেই বিচারক রায় দেয় আপনাকে এর আগে একটা টকশোতে আমি বলেছি যে আজকে কোনো বিচারকের বদলি পদোন্নতি কর্মস্থল নির্ধারণ এগুলো সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে আইন মন্ত্রণালয় করে থাকে এখন একজন বিচারকের যে প্রস্তাব হাইকোর্টে যায় আগে আমরা দেখেছি হাইকোর্টের বিচার যখন প্রস্তাব যেত অনেক চেঞ্জ হতো এখন চেঞ্জটা অনেক কম হয় আর আমি একটা বলেছি পির ঘটনা কিভাবে হয়েছে বদলি করেছে একই দিনে স্ট্যান্ড রিলিজ একই দিনে বদলি একজন যুগ্ম জেলা জজকে দায়িত্ব দিয়ে জেলা জজের অর্ডার চেঞ্জ করে দিয়ে জামিন দেওয়া হয়েছে তো ঘটনাটা হচ্ছে আপনার ব্রাউন বেরিয়ার ঘটনা আপনি দেখেছেন সেখানে কি হয়েছে বিচার সেখানে কিন্তু যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তাদের কিন্তু কিছু হয়নি বিচারকটাই আতঙ্কিত হয়েছে সেখানে যদিও পরবর্তী বিচারক সেখানে চাকরি করছেন তাকে বদলি করা হয়নি কিন্তু এই বদলির কিন্তু পরামর্শ করে বদলি অন্য কর্মস্থ নির্ধারণ হবে বিষয়টি কিন্তু ইনিশিয়েট হয় ফাইলটা কিন্তু শুরু হয় কিন্তু আইন মন্ত্রণালয় থেকে তা আইন মন্ত্রণালয় মানে সরকার এখন সরকারের মূল যে চাবিকাঠি যে সে তো সরকার আপনার আর্টিকেল একশো ষোলোতে আপনি দেখবেন সংবিধানের সেখানে বলা আছে সরকার সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে এই ক্ষমতাটি প্রয়োগ করবে তা কিন্তু সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ সেই ইফেক্টিভ পরামর্শ তো আমরা দেখি না খুব কম সুপ্রিম কোর্টে কিন্তু সে ক্ষমতা আছে মাঝে মাঝে করেন না তাও না কিন্তু

অবস্থান নিয়ে প্রশ্ন করলে এই উত্তরগুলি আমরা প্রায় শুনি বাচ্চার স্কুল বদলি পদোন্নতি আইন মন্ত্রণালয়ের প্রস্তাব এই সেই মানে সাধারণ চাকরির সাথে মানে একজন অন্য চাকরির সাথে এই চাকরি চাকরি মানে এটাকে আমরা বলতে চাই না বিচার বিভাগে যারা বিচারক তারা তার চাকরি করেন না তারা বিচার করেন তাদের এর কি তফাৎ থাকলো তারা আইলে বদলি পদোন্নতি ভালো পোস্টিং ভাই আমাকে ঢাকা আসতে দিল না আমাকে নারায়ণগঞ্জে রাখলো এই তাহলে এই এই বিচারক লইয়া আমরা কি করি মানে আর এই বিচার ডক্টর সাজু বিচারকরাও যদি অন্য চাকরিজীবীদের মতো বদলি পদোন্নতি নিয়েই আসলে ব্যস্ত থাকেন অন্য চাকরিজীবীদের সাথে আলাদা তারা যে জেলা জজ পর্যায়ে তারা একজন সচিবদের সমান পদমর্যাদা গ্রেড বেতন ভাতা ভোগ করেন সেইটির আসলে কি মানে তফাত থাকলো আসলে আমরা কি আমরা মানে কিভাবে এটা আলাদা করতে পারলাম ডক্টর সাজু কি শুনতে পেয়েছেন আমাকে এখন আমি বলি জি আমাকে শোনা যাচ্ছে জি জি শোনা যাচ্ছে আচ্ছা এখানে আমি একদিন বলেছি অনেকে হয়তো আমার কথায় অখুশি হবেন অ্যাকচুয়ালি আমি এই কথাটা একই কথা একই কথাই বারবার তো একই কথাই আসে আজকে সরকারি চাকরিতে কারা আসে আমি বলি আরেকবারও বলেছি অনেকে খেপে যান যে আপনি কি অন্য গ্রহ থেকে আসছেন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ঘরের সবচেয়ে মেধাবী ছেলেরা তাদের ব্যবসা করার টাকা নাই অন্য কিছু করার সুযোগ কম সবচেয়ে মেধাবীরা এই বিচার বিভাগ বলেন পুলিশ বলেন প্রশাসন বলেন এই চাকরিগুলোতে আসে এবং প্রশাসন বিভাগের একই অবস্থা কে কখন বদলি হয়ে যায় এই আতঙ্কে কিন্তু প্রশাসনও থাকে পুলিশেও থাকে বিচারকদেরও থাকে তারা বিচারক তো অন্য গ্রহের লোক না তারা বাংলাদেশেরই মানুষ